সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Krishi Kotha ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আসছি টাঙ্গাইল সদর, বাসা খানপুর, জামাইপাড়া। এখানে রেজাউল ভাই নামক এক ব্যক্তি, তিনি তুষ এবং হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করেন। তিনি কিভাবে হাঁসের বাচ্চা ব্রুডিং করেন এবং কিভাবে ব্রুডিং করার পর বাচ্চাগুলো খামারিদের কাছে সেল করে থাকেন, সেই সিস্টেমগুলো দেখব। আর তিনি যে সিস্টেমে ব্রুডিংগুলো করে থাকেন, যে সমস্যার জন্য বাচ্চাগুলো মারা যায়, সেই সমস্যা কীভাবে চির সমাধান পাওয়া যায়, সেই কথাগুলো শুনবো সেই হ্যাচারি মালিকের কাছ থেকে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাই?
মাশাআল্লাহ ভালো আছি। আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
রেজাউল করিম। আপনার হ্যাচারির নামটা কি?
আমার হ্যাচারির নাম হলো টাঙ্গাইল হাঁসের খামার এন্ড হ্যাচারি।
এখানে কি কি জাতের বাচ্চা উৎপাদন করেন?
আমার এখানে 4 টাইপের বাচ্চা উৎপাদন হয়। একটা হলো খাকি ক্যাম্বেল, জেন্ডিং, ইন্ডিয়ান রানার, বেইজিং।
জি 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 জি। যাক, আপনি যে এইখানে কতগুলো বাচ্চা ব্রুডিং করেন?
আমার এইখানে বাচ্চা ব্রুডিং করা হয় 800।
800 বাচ্চা বলতে এই জায়গাটাতে এই জায়গা কয়দিন রাখেন?
এই জায়গাটার মধ্যে 800। এখানে আপনারা মনে করেন যে ব্রুডিং তো আসলে বাচ্চা সেল হয়ে যায়। অনেকে যারা বাচ্চা ব্রুডিং বুঝে না তাদের জন্য আমরা এইখানে ফাঁক স্টেপ বাই স্টেপ বাচ্চা ব্রুডিং করে।
জি জি জি।
কেউ 7 দিন পরে নেয়, কেউ 10 দিন পরে নেয়, কেউ 5 দিন পরে নেয়। যে হ্যাঁ ওইরকম ভাবে যে নেয় আমরা ওইভাবে দিই, তারা ওইভাবে নেয়, পালন করে।
5 দিন, 7 দিন, 10 দিন আর কি। যেগুলো ধরেন 15-20 দিন হয়ে যায় সেগুলো কোথায় রাখেন?
15-20 দিন হলে আমরা আলাদা একটা জায়গায় আলাদা জায়গায় রেখে দিই।
আলাদা ওই পিছনে জায়গা আছে, ওখানে রাখেন।
হ্যাঁ,
আপনি তো বাচ্চা ব্রুডিং করেন, আপনি তো বাচ্চা একটা মারা যায় না, খামারিদের কেন মারা যায়?
না মারা যায় না, খামারিরা মারা যায় তাদের ভুলের কারণে। কিছু কিছু ভুল করে যেগুলা যেমন এই যে আপনারা যে দেখেন এলো, এই যে এখানে আমি ইটের গুঁড়া দিছি, এই যে আপনার এটার ভিতরে ইটের গুঁড়াটা দিয়ে ইটের এই টুকরাগুলা দিলে বাচ্চা এটার উপরে উঠলে আপনি মনে করেন এই বাচ্চাগুলো ভিজবে না।
কি ধরনের বলুন? জি জি, বুঝতে পারছি আর কি,
যে বাচ্চাগুলা এই যে অনেক আছে যেমন এটা দেয় না, এটার ভিতরে বাচ্চা ওইটা ঝাঁপ পারে, মানে গোসল করে।
বুঝতে পারছি।
যে বাচ্চাটা গোসল করবো ওই বাচ্চাটাই মারা যাবো।
সেটি মানে খামারিদেরই একটাই ভুল থাকে,
হ্যাঁ, একটা এইটা অনেক মাসে আপনি 80% লোক এই ভুলগুলো করতেছে, ভুলের কারণেই আপনার বাচ্চাগুলো মারা গেছে।
এই ভুল করে থাকে বাচ্চা মারা যায় শুধু একটা কারণেই।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে ভিজলে হাঁসের কি সমস্যা, বাচ্চার কি সমস্যা?
হাঁসের আপনার হাঁসে এগুলো ভিজলে হাঁসের বাচ্চা তো পেটে ডিম থাকে, এই কুসুম থেকে বাচ্চার খাদ্য যেমন 2 দিন 3 দিন খাবার না দিলে কিন্তু হাঁসের বাচ্চা মরে না, বাইসা থাকে।
বাঁচিয়ে থাকে,
কি কারণে? সেটা হলো যে ডিমটা থাকে কোন দিকে খাদ্যটা উৎপাদন করে।
হয়।
আচ্ছা, এই আপনার এইটা নিয়ে করে কি ভিজায় ফেলা, ভিজায় ফেলাইলে ওইটা আপনার ইনফেকশন করে।
ইনফেকশন করলে বাচ্চাগুলো আস্তে আস্তে ধীরে ধীরে খাওয়া বাদ দিব, জিমাবো, চুনপাড়া পায়খানা করবে, এবার স্টেপ বাই স্টেপ মারা যাবো, ঠান্ডা লাগবো, এবার মারা যাবো।
মানে ঠান্ডা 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 লাগে। প্রিয় দর্শক, নতুন পদ্ধতিতে হাঁসের বাচ্চা ব্রুডিং করা দেখলাম। তিনি যে পদ্ধতিতে হাঁসের বাচ্চা ব্রুডিং করে থাকেন, যেমন ধরেন এই যে এখানে যে পানির পটটা দেওয়া আছে, পটের মধ্যে কিন্তু আপনারা খেয়াল করছেন যে কুচি কুচি খোয়া দেওয়া আছে।
এই যে খোয়া দেওয়া আছে, এই যে
এই খোয়া দেওয়ার কারণটা তো আমাদের ভাই বললেন যে এইভাবে যদি খোয়া দেওয়া হয় বা ইটের চূর্ণগুলো দেওয়া হয় তাহলে একটা বাচ্চা মারা যায় না। মারা যাওয়ার না কারণটাই হচ্ছে এই জায়গায় যদি খোয়া দেন তাহলে আপনার এই বাচ্চাগুলো ভিজবে না, ভিজবে না, হাঁসের ঠান্ডা লাগবে না, অন্য অন্য রোগ হবে না, বা রোগ আক্রান্ত না হলে হাঁস মারা যাবে না। এজন্য নতুন পদ্ধতিতে এনারা হাঁসের বাচ্চা ব্রুডিং করে থাকেন, এটাই দেখলাম আর কি। তো যারা হাঁসের বাচ্চা ব্রুডিং করবেন তারা অবশ্যই এইভাবে হাঁসের বাচ্চা ব্রুডিং করেন। আর এনার এখানে বাচ্চা ব্রুডিং করে হাঁসের বাচ্চা বিক্রি করা হয়। যারা হাঁসের বাচ্চা বিক্রি ক্রয় করতে চাচ্ছেন তারা এখান থেকে বাচ্চা ব্রুডিং করে সেই বাচ্চাগুলো ক্রয় করতে পারেন। এভাবে সেল করে থাকেন আপনি,
এই বাচ্চাগুলো আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে সেল করে থাকি, যেমন আপনি কুমিল্লা, নোয়াখালী, চৌমুহনী, ফেনী, তারপরে চিটাগাং যায়, বরিশাল যায়, এদিকে আপনার পাবনা যায়, এদিকে সব দিকে মোটামুটি যায়, সারা বাংলাদেশে যায়।
মানে মোটামুটি সারা বাংলাদেশে টুকটাক সেল করা থাকে আর কি।
আসলে তো এই কিন্তু ইউটিউবের যুগ, দেখা যায় যে অর্ডার করতে আর বাড়িতে আসতে হয় না, ফাঁকে থেকে অর্ডার করতে পারে।
বুঝতে পারছি। মানে অর্ডার করে আপনাদের সাথে যোগাযোগ করে কিভাবে?
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করে ফোনের মাধ্যমে। যেমন বাচ্চা যদি সে নেয়, আমরা তাদেরকে মনে করেন যে এই যে টাকাটা আসবো তার এক ভাগ টাকা মনে করেন যে আপনার ব্যাংকে বুকিং দিল বা আপনি বিকাশে বুকিং দিল, বুকিং দিলে তার জন্য বাসা রাখি, সে আইসা আর যে টাকাগুলো বাকি থাকে ওই টাকাগুলো দিয়ে তারা নিয়ে যায়, হ্যাঁ চলে যায়।
বুকিং নেন, দিয়ে নিয়ে যায়, মাল নিয়ে চলে যায়। আচ্ছা, আমি তো দেখছি অনেক মৌসুম মানুষ কিন্তু টাকা দিয়ে প্রতারিত হয়।
হ্যাঁ, এটা ভালো কথাই বলছেন। কিছু কিছু অসাধু লোক আছে, যেমন এই ইউটিউবের কিছু চ্যানেলে আপনার অ্যাড দিয়া ওই ব্যবসার কথা কইয়া, যেমন পাবলিকের কাছ থেকে ওই 5,000 10,000 করে নিল, নিয়ে 10 জনের কাছ থেকে এরকম নিয়ে তারপরে সিম অফ করে দেয়, তারপর হাতে খুঁজে পাওয়া যায়। এরকম প্রতারিত মেলা আমরা অবজেকশন পাইছি এরকম। হ্যাঁ, আমার কথা হলো আপনি আসেন, দেখেন, বুঝেন, শুনেন, তারপর বাচ্চা অর্ডার করে বাচ্চা নিয়ে চলে যান।
দেখেন, বুঝতে পারছি আর কি। মানে আপনার কথা হচ্ছে আপনি এইভাবে অন্ধভাবে টাকা দেওয়ার বিশ্বাসী না, আপনি নিজেও আপনি চাচ্ছেন যে বাচ্চা দেখুক, আমার হ্যাচারিতে আসুক, হ্যাচারি সম্পর্কে জানুক, আমার বাসা চেনুক, আমার সাথে কথা বলুক, হ্যাঁ, তাহলে সে হাঁসের বাচ্চা আমার এখান থেকে এইভাবে সংগ্রহ করুক, সে প্রতারিত হবে না।
এইটা হলো মেন উদ্দেশ্য। না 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 না, নিজেও না। হ্যাঁ হ্যাঁ, চেনুক, আমার প্যারেন্টস গুলো দেখুক। হ্যাঁ হ্যাঁ
দর্শক মণ্ডলী, আসলে ভাইয়ের কথা শুনে খুব ভালো লাগলো, কারণ সে কথাটা যে বললো আসলে সততার সাথে কথা বলছে। কারণ হচ্ছে তিনি বলছে যে আমার এখানে আসেন, দেখেন, জানেন, শোনেন, তারপরে আপনি সেই হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করেন, তাহলে লাভ হবে
হ্যাঁ, এখন তো ইউটিউবের যুগ, ভিডিও কল দিয়েও দেখানো যায়।
না। অবশ্যই অবশ্যই,
ভিডিও কলে দেখলো যে তার হ্যাচারি আছে কিনা, বা বাচ্চা আছে কিনা, তার খামার আছে কিনা, সে লোকটা কেমন, এটা এখন ভিডিওর মাধ্যমে দেখান যে ভাই ফট করে একসময় অন টাইমে করে ভাই আপনাদের হ্যাচারিটা দেখান, যদি ভালো লোক হয় তাহলে অবশ্যই দেখাবো যে ভাই দেন, এইভাবে দেখে শুনে তারপরে সে ই করলো।
হ্যাঁ হ্যাঁ, সেটাও ঠিক আছে। হ্যাঁ দেখি, হ্যাঁ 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 বুঝতে পারছি, অবশ্যই অবশ্যই, হ্যাঁ সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তারপরে বাচ্চা মরার আরেকটা কারণ আছে, সে কারণটা হইলো এই বাচ্চাগুলা অনেক লোক নিয়ে ওই বাচ্চা ছাইরা দেয়, বাচ্চারা খাওয়ার পরে কিন্তু তাদের শরীরে একটা শীতের একটা অনুভব হয়।
আরেকটা কি কারণ? হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই,
অনুভব হলে এই বাচ্চাগুলো যে এক জায়গায় জটলা লাগে, মানে এক জায়গায় একটার উপরে একটার উপরে একটা স্টেপ বাই স্টেপ উঠতে থাকে, নিচের যে বাচ্চাগুলো থাকে এই বাচ্চাগুলো ক্লান্ত হয়ে দুর্বল হয়ে মারা যায়।
জি জি, ঝটকা লাগে, সেগুলো ক্লান্ত হয়ে মারা যায়।
এই অনেকে এই ভুলটা করে, বাচ্চা নিলে একটা খামারে 2 দিন রাত্রে ঘুমানো যাবে না, যতবারই জটলা লাগবে ততবারই জটলা ছাড়াই দিতে হবে, যতবার লাগবে ততবারই জটলা ছাড়া, তাহলে ইনশাল্লাহ তার হাঁসের কিছুই হবে না, সে সবল একটা খামারি হবে।
হ্যাঁ যাই হোক, আপনি যে ব্রুডিং পারপাসে এখানে কি যখন বাচ্চাগুলো নামানো হয় এখানে কি দিয়ে থাকেন?
হ্যাঁ, আমরা এখানে দিয়ে থাকি হলো আপনার এই যে আপনার ওই যে গমের যে একটা ছাল আছে তুষ বলি, তুষ দেই।
হ্যাঁ
আবার অনেকে তুষ ব্যবহার না করতে পারলে ওই যে আপনার কাঠের গুঁড়া আছে এগুলা দিয়েও চলে, দিয়ে একটু আপনার মনে করেন ছালা বিছাই দিয়া দিল, ওই ছোটকালে একটু পেপার বিছাই দিয়া খাবারটা মনে করেন ছিটাই দিলে খাইলো। 2 দিন খাওয়ার পরে ওই যে আপনার খাদ্য যে পাত্রগুলো আছে এই পাত্রের মধ্যে খাবার দিলে পরে হ্যাঁ লম্বা যে খাদ্য পাত্রগুলো আছে ওইটার মধ্যে দিয়ে দিল।
মানে লম্বা লম্বা,
আর আপনার এইটার মধ্যে পানি দিতে হবে, পানিটাই হলো মেন। পানিটা যদি আপনি ঠিক মতো ওদের দিতে পারেন, এই যে একটু ফাঁক আছে, এই ফাঁক দিয়ে সুইচে সুইচে পানি খাবো, ভিজলেই মনে করেন যে ওই বাচ্চাটা মারা যাবো।
হ্যাঁ পানি খাবে। আচ্ছা মারা। প্রিয় দর্শক, ব্রুডিং বিষয়ে অনেক কথা শিখলাম এবং ব্রুডিং কিভাবে করতে হবে, কোন পদ্ধতিতে ব্রুডিং করলে আপনার বাচ্চা এক পিসে মারা যাবে না, সেই কথাটা কিন্তু রেজাউল ভাই বললেন যে আপনারা এর কথাটা অবশ্যই গ্রহণযোগ্যতা মনে করবেন। কারণ হচ্ছে তার কথা কিন্তু আমি পারফেক্ট মনে করি। কেন? কারণ আমি বিভিন্ন জায়গায় দেখছি অনেক খামারি এই ভুলটাই করে থাকে যে তাদের বাচ্চাটা ভিজেছে, ভিজে ঠান্ডা লাগে মারা গেছে। এই ভুলটা কিন্তু খামারিরা করে থাকে, এটাই দেখছি, এটাই সমস্যা। এই সমস্যার জন্য খামারিরা লস খাচ্ছে বা বাচ্চা মারা যাচ্ছে। এমনও খামারি আছে 1000 পিস হাত চালিয়েছে, 400 পিস মারা গেছে। কী কারণে মারা গেছে? ঠান্ডা লাগছে। ঠান্ডা কীভাবে লাগে? কারণ নিচে যদি আপনি চট দিয়ে থাকেন বা তুষ দিয়ে থাকেন সেখান থেকে ঠান্ডা আসার সম্ভাবনা নেই। ব্রুডিং পারপাসে পানি দিচ্ছেন, সেখান থেকে ঠান্ডা আসার সম্ভাবনা নেই। তাহলে কোথা থেকে আসে? আসার কারণটা হচ্ছে যেখানে আপনি পানিটা দিচ্ছেন সেই জায়গাটা কি কখনো খেয়াল করছেন যে সেই জায়গাটাকে থেকে হাঁসের বাচ্চা ভিজে কিনা বা সেখান থেকে হাঁস গোসল করে কিনা, সেটাকে খেয়াল করছেন না? সেটা খেয়াল করেনি। এজন্য আপনারা বিভিন্নভাবে হ্যাচারি মালিকদের দোষ দিয়ে থাকেন যে আমরা বাচ্চা খারাপ দিছে বা বাচ্চার সমস্যা, তারপর আমাদের দিয়ে দিছে।
হ্যাঁ
কিন্তু আপনারা এই জায়গাটা একবার খেয়াল করার পরে অবশ্যই ইটের চূর্ণ যদি আপনি দেন তাহলে বাচ্চাগুলো ভিজবে না এবং বাচ্চা ঠান্ডা লাগবে না, বাচ্চা মারা যাবে না, 100% সেফ থাকবে। আমার ধারণা মতে এক পিস বাচ্চা মারা যাবে না।
হ্যাঁ। তারপর আরেকটা ভুল করে থাকে খামারিরা, সেটা হলো আপনার বাচ্চা নিয়ে আপনি মনে করেন যে ক্যাপাসিটি আপনার 1000 বাচ্চার বুড়ার, আপনি ওইখানে আপনার বাচ্চা দিতেছেন 1500, তাহলে স্পেসটা কম হইলো।
জি জি জি, হ্যাঁ, স্পেস কমে যাচ্ছে, হ্যাঁ,
ছোট বাচ্চাটা কিন্তু ঠান্ডা লাগে গরমের থেকেই, দৌড়াইতে পারে না, রান করতে পারে না, খায় মানে যে খাবারটা খায় ওইটা আপনি ডাইলেশন বেশি করতে পারে না, হজম শক্তিটা হয় না।
গরমের থেকে, হ্যাঁ হ্যাঁ, জি জি
একটা বাচ্চা একটু বুড়ার পর করে দিলে দৌড়ঝাঁপ পারলো, দেখা যায় এক্ষেত্রে বাচ্চাটা সুস্থ সবল থাকে।
জি জি,
অনেক খামারি করে কি ওই শরীর থাকতে হবে, শরীর থাকতে হবে, শরীর থাকলে আপনার বাচ্চাটা সুস্থ এবং সবল থাকবে।
মানে স্পেসটা সঠিক থাকতে হবে, সুস্থ থাকবে আর কি। হাঁসের বাচ্চা ব্রুডিং করার ক্ষেত্রে স্পেসটা খুবই গুরুত্বপূর্ণ। এদিকে সব খামারিকে সঠিকভাবে নজর দিতে হবে, তাহলে আপনি হাঁসের খামার করে লাভবান হতে পারবেন। কারণ ব্রুডিং স্পেসটা যদি সঠিক না হয় সেক্ষেত্রে হাঁসের বাচ্চা কিন্তু মারা যাবে। কারণ যেখানে আপনি 1000 পিস জায়গা হাঁস রাখা সম্ভব, সেখানে আপনি 1500 পিস দিতে পারেন না। 1000 পিস রাখা যায়, কিন্তু সেখানে আপনাকে 800 দিতে হবে, তাহলে আপনার হাঁসগুলো সুন্দর থাকবে। তাই ব্রুডিং করার ক্ষেত্রে ব্রুডিং স্পেসটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ, আপনাকে সেদিকে নজর দিতে হবে। এবং ব্রুডিং পারপাসে যেসব জিনিস ব্যবহার করতে হয়, যেমন ছালা, নিচে তুষ, উপরে ছালা অথবা পেপার, এসব জিনিস খেয়াল করতে হবে। এসব জিনিস অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে, তাহলে আপনি হাঁসের খামারকে লাভবান হতে পারবেন, এক পিস বাচ্চা মারা যাবে না। তো এই পদ্ধতিতে আপনি যদি হাঁসের বাচ্চা ব্রুডিং করে থাকেন, তাহলে আপনার আমি গ্যারান্টি দিচ্ছি 100% এক পিস বাচ্চাও মারা যাবে না। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।